ছোট দুই তিনটা টিপস ফলো করলেই আপনারা বাজার থেকে চানাচুর কিনে খেতে একেবারে মজার দারুণ স্বাদের চানাচুর বানিয়ে ফেলবেন ঘরেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে চানাচুর বানানোর পুরো প্রসেসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে চানাচুর বানানোর জন্য এক কাপ বেসন নিয়েছি, চেলে নিয়েছি, আর তার সাথে এক চামচ কর্নফ্লাওয়ার এবং পরিমাণ মতো লবণ দিয়েছি এবং নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আমি এই বেসনটাকে গুলিয়ে নিব। ঠিকটা হবে এরকম যেন হচ্ছে একেবারে পাতলাও না হয়, একেবারে ঘনও না হয়। ব্যাটারটা একটা পলিথিনের মধ্যে ভরে নেবেন আর পলিথিনের নিচের অংশে তিন চারটা ফুটা করে নেবেন কাঁটা চামচ দিয়ে। এবার আমি চুলাতে একটা কড়াই দিয়েছি, কড়াইটা মোটামুটি ভালোভাবে তাতিয়ে নিয়েছি। এখন তার মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এখন হালকা আছে। আমি
বেসনের এই চানাচুরটা ভেজে নিব।
এটা আপনারা পলিথিনের মধ্যে দিয়েও দিতে পারেন, আবার পলিথিন থেকে সুন্দর করে বোতলে ঢেলেও দিতে পারেন। বোতলের মুখটা ফুটা করে রাখতে হবে।
এটা আমার সাথে কি হলো, আমি তো ভাজতে গেলাম চানাচুর, এখন দেখি হয়ে যাচ্ছে বুন্দি।
কিন্তু আমার মনে হলো আমি হয়তো বা পলিথিন দিয়ে দিতে পারবো, সেজন্য আর বোতলে উঠাইনি। কিন্তু মনে হচ্ছে না যে পলিথিন দিয়ে ভালো হবে। যাই হোক, তারপরেও আমি আস্তে আস্তে চানাচুরগুলো ভাজার চেষ্টা করছি। আমি প্রথমবারের মতো চানাচুর বানাচ্ছি, কিন্তু আমি চিন্তাও করতে পারিনি যে আমি এত সুন্দর চানাচুর বানাতে পারবো। বাইরে অস্বাস্থ্যকর পরিবেশের চানাচুর বানানো খাওয়ার চাইতে আপনি ঘরে যদি খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানাতে পারেন, সেটা দেখবেন অনেক বেশি মজা। আর এখানে আপনি ঝালের পরিমাণটা নিজের ইচ্ছে মতো দিতে পারবেন, তাহলে বাচ্চা কাচ্চা সবাই খেতে পারবে। এবার এগুলো ভাজা হয়ে গেলে সুন্দর করে তেলটা ঝরিয়ে নিয়ে আবার এখানে দিয়ে দিবেন পরের বেসনটা। চেয়েছিলাম চিকন ঝুরি চানাচুর বানাতে, কিন্তু আমার চানাচুরগুলো আসলে বম্বের চানাচুর হয়ে গেছে। দানাগুলো যখন পড়ছে তখন দেখে মনে হচ্ছে যেটা বুন্দিয়ে বানাচ্ছি, কিন্তু আসলে এটা কিন্তু বুন্দি না, এটা চানাচুর। আর ভুলেও এই ব্যাটারের মধ্যে আপনারা মরিচের গুঁড়া দিয়ে ব্যাটারটা গোলাবেন না। দেখলেনই তো খুবই সিম্পল উপায়ে আমি ওখানে দিয়েছিলাম লবণ আর কর্নফ্লাওয়ার বেসনের সঙ্গে। আমার চানাচুরগুলো ভাজা শেষ, এখন আমি বাদামগুলো ভেজে নিচ্ছি। হালকা হাতে বাদামগুলো ভেজে নেবেন। আমি এখানে বাদাম ভেজে নিয়েছি, ডাউল ভেজে নিচ্ছি।
দোকানের চানাচুরের মতো সবগুলো উপকরণই দেওয়ার চেষ্টা করেছি।
আমি এখানে অ্যাঙ্কারের ডাউল ভেজে নিয়েছি, আপনারা চাইলে অ্যাঙ্করের ডাল কিংবা ছোলার ডাউল ভেজে নিতে পারেন।
ডাউলগুলো একটু সতর্কতার সাথে ভাজবেন, কারণ ডাউল ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, ডাউল বেশি শক্ত হয়ে যায়, বেশি ভাজলে বেশি শক্ত হয়ে যায়।
একই উপায়ে চিরাগুলোও ভেজে নিয়েছি। তেলটা ঝরিয়ে নিব। চিরাতে কিন্তু অনেক তেল উঠে যায়, তাই
একটু সময় নিয়ে তেলটা ঝরিয়ে নেবেন।
আমার সবগুলো উপকরণ ভাজা শেষ। এখন আমি এতে সব কিছু মিক্স করব একসঙ্গে। মিক্স করার জন্য আমি এখানে হালকা একটু পরিমাণ মরিচের গুঁড়া এবং নুডলসের মশলা দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে কোনো চাট মশলা ছিল না। আপনারা আপনাদের পছন্দ মতো চাট মশলা দিয়ে নেবেন। চাট মশলা দিলে একেবারে চানাচুরের ফ্লেভারটাই পাওয়া যায়। আর মরিচের গুঁড়াটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন, কে কেমন ঝাল খাবেন। আমি একটু কমই দিয়েছি কারণ আমার ঘরে বাচ্চা আছে। নুডলসের মশলা আর মরিচের গুঁড়া দিয়ে আমি এটা মাখিয়ে নিচ্ছি। আমার বোলটার মধ্যে হচ্ছে না, বলে বলে অনেক বেশি হয়ে গেছে, নিতে পারতেছিলাম না, তাই আমি সবগুলো উপকরণ একেবারে প্লেটে ঢেলে নিয়েছি। দেখুন দেখতে কতটা ইয়াম্মি, মনে হচ্ছে যে এটা আসলে দোকানের কোনো চানাচুর কিনে নিয়ে এসেছি। আসলে যদিও চিকন চানাচুর খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু হয়ে গেছে বম্বে সুইটের চানাচুর।
দানাগুলো অনেক মোটা,
খেতেও আসলে অনেক মজা হয়েছে।
চাইলে আপনারা এইভাবে চানাচুর তৈরি করে খেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।